নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমাদের ইউটিউব চ্যানেল BINDAS JOURNEY আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চ্যানেলের একটাই লক্ষ্য, সমস্ত দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান, প্রাচীন মন্দির, সদ্য গড়ে ওঠা মন্দির এবং রাজবাড়ি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা। আমাদের ভিডিওটি পুরোটি দেখবেন, স্কিপ একদম করবেন না। যদি স্কিপ করেন খুব মিস হয়ে যাবে। আর যদি আপনাদের আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমাদের নতুন নতুন যে ভিডিও আমরা যা ইউটিউবে দিলে সর্বপ্রথম আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা আজ বেরিয়ে পড়ি। সপ্তাহান্তে আরও একটা ছুটির দিনে আমি আর দাদা দুজনে মিলে দাদার নিজস্ব গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এমনই এক নতুন ভ্রমণের উদ্দেশ্যে। আজ আমরা যাচ্ছি কলকাতার সবথেকে বড় ও সবচেয়ে সুন্দর সিদ্ধিবিনায়ক মন্দির দর্শন করতে এবং আপনাদের দর্শন করাতে। কলকাতা তথা বাংলা বা পূর্ব ভারতের মানুষকে আর মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির নয়, কলকাতার বড়বাজারের কাছে মুক্তারামবাবু স্ট্রিটে তারা সিদ্ধিবিনায়কের দর্শন পাবেন। উত্তর কলকাতার এই সবচেয়ে বড় ও সবচেয়ে সুন্দর সিদ্ধিবিনায়ক মন্দির যেই দুই বন্ধুর উদ্যোগে নির্মাণ করা হয়েছে, তাদের সম্বন্ধে কিছু কথা আপনাদের শোনাচ্ছি। ষাটের দশকের কথা, তখন সাদা কালো জামানা, সবার বাড়ি ফ্যান আসেনি, বাস বা ট্রাম ভাড়া তখনও স্রেফ পয়সার হিসেব। কলকাতায় তখন সন্ধ্যা হলেই পার্ক স্ট্রিট ব্যতীত বিশ্রামের প্রহর গোনে। ধীরগতি জীবনে টেলিফোন দূরস্থ, আর সাইরেনও তখনও জানান দেয় কাজের নির্ঘণ্ট। ঠিক এইরকম একটি সময় আলাপ হয় দুই বন্ধুর, রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা। এক বছরের ফারাক বয়সের, পিঠোপিঠি বললেই চলে আর কি। তথাকথিত অবাঙালি পরিবারের হলেও বাঙালি সত্তা রয়েছে পরতে পরতে। মাহেশ্বরী বিদ্যালয়ে আলাদা ক্লাস হলেও এক বন্ধুর মাধ্যমে দুজনের আলাপ, সেই থেকে শুরু হয় এই বন্ধুত্ব। তারপর কলেজ শেষ করে ব্যবসায় নেমে পড়া। ব্যবসা ব্যাপারটিকে অনেকেই বাঙালি সুলভ বলে না, ইতস্তত করেন। তবে রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা কোনো দ্বিধা ছিল না, কিন্তু প্রশ্ন ছিল পুঁজি নিয়ে। নিজেদের সম্বল একত্র করে দেখা গেল সব মিলিয়ে কুড়ি হাজার টাকা আশেপাশে। উত্তর কলকাতায় কেমকে কেমিক্যাল নামে একটি সংস্থা তৈরি হলো, কিন্তু চলল না ব্যবসা। তারপর আবার এক লাখ টাকা দিলেন রাধেশ্যাম আগরওয়ালের বাবা। কোনোভাবেই ব্যবসা যেন লাভজনক হচ্ছে না। দুজনেই তারপর ব্যবসা ছেড়ে ঢুকে পড়লেন বিড়লা গ্রুপে, কিন্তু পাখির চোখ ছিল ব্যবসায়। কয়েক বছর কাজ করার পর দুজন এবার পাকাপাকিভাবে শুরু করলেন ব্যবসা। সম্বল ছিল cold cream, vanishing cream, talcum powder. জন্ম নিল ইমামি। এরপর বাকিটা ইতিহাস। তিনশোরও বেশি প্রোডাক্ট নিয়ে আজ ইমামি ব্যবসার একটি বৃহৎ অট্টালিকা হয়ে দাঁড়িয়েছে। রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা আজও ইমামির উপর মহিরুহ হয়ে রয়েছেন এই দুই বন্ধু। কিন্তু এই ব্যবসার সাথে জড়িয়ে রয়েছে forty eight B Muktaram Babu street, marble প্যালেসের পাশের ঠিকানা। এই ঠিকানা থেকেই শুরু হয়েছিল দুজনের ব্যবসা। দু হাজার পনেরো সালে এই দুই বন্ধু ঠিক করলেন যে এই শহর তাদের উত্থান পতনের সাক্ষী রয়েছে, সবসময় পাশে থেকেছে, সেই শহর কলকাতাকে ফিরিয়ে দেবেন। অনেকেই বলেছিলেন ব্যবসায়িক স্বার্থে এইখানে মল হোক, কিন্তু দুই বন্ধু নিজেদের সিদ্ধান্তে স্থির রইলেন। দুই বন্ধু সম্মিলিতভাবে ঠিক করলেন কলকাতা তার সিদ্ধিবিনায়ক মন্দির উপহার পাবেন এখানে, তবে মল্লিক বাড়ির পুরনো আদল নষ্ট করা হবে না, বরং উত্তর কলকাতার পুরনো ঐতিহ্যকে সম্মান জানিয়ে এই সিদ্ধিবিনায়ক মন্দির তৈরি হবে।
আজকাল সব বন্ধুত্ব যেন সোশ্যাল মিডিয়াতে আবদ্ধ থাকে, প্রয়োজন ফুরলেই যেন ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলের মতো ভ্যানিশ হয়ে যায়। এই যুগে রাধেশ্যাম আগারওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কার মতো বন্ধুত্ব বিরল। এই জন্য বোধ হয় কলকাতা শুধু সৃষ্টির বা সৃজনশীলতার শহর নয়, তার সঙ্গে বন্ধুত্বের রাজধানীও বটে, যেখানে আজও মানুষ আরেকজনকে ভরসা করে এগোনোর সাহস দেখাতে পারে। এবার বলে দিচ্ছি আপনারা মন্দিরে কিভাবে আসবেন। যারা উল্টোডাঙ্গার দিক থেকে আসবেন তারা এল দুশো আটত্রিশ মানে বারাসাত হাওড়া যে বাসটি আছে সেই বাসটিতে উঠবেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারাও ওই এল দুশো আটত্রিশে উঠবেন, উঠে রাম মন্দির স্টপেজে নামবেন। নেমে মুক্তারামবাবু স্ট্রিট কাউকে জিজ্ঞেস করবেন, মানে বাদিকে পড়বে, বা ওখান থেকে এক থেকে দু মিনিট গেলেই আপনাদের এই মন্দিরটি পেয়ে যাবেন। আর যারা মেট্রো করে আসবেন তারা এই মন্দিরের কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন। সেই মেট্রো স্টেশনের দু নম্বর গেট থেকে বেরিয়ে বাদিক ধরে আপনারা তিন নম্বর গলি বাদিকে ঢুকবেন। এটি হচ্ছে মুক্তারামবাবু স্ট্রিট। এখান থেকে আপনারা এক থেকে দু মিনিট হাঁটলেই বাদিকেই পড়বে এই মন্দিরটি। মন্দিরের সামনে দুটো বড় বড় থাম বিশিষ্ট বড় গেট রয়েছে। তো চলুন আমরা এই গেটের ভিতর দিয়ে এবার মূল মন্দিরের দিকে প্রবেশ করি এবং আমরা এগিয়ে যাই মূল মন্দিরের দিকে সিদ্ধিবিনায়ক দর্শন করতে। মন্দিরে প্রবেশের মুখেই বাঁদিকে রয়েছে সুন্দর জুতো রাখার জায়গা এবং তার পাশেই রয়েছে হাত ধোয়ার জন্য কলের ব্যবস্থা এবং বাঁদিকে রয়েছে ডালার দোকান। আপনারা এখানে মোরব্বা, লাড্ডু সবকিছুই পাওয়া যায়। ডালা একশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা সুন্দরভাবে এখানে ডালা নিয়ে পুজো দিতে পারবেন। তো চলুন এইবার আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করি। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে বড় বড় করে লেখা রয়েছে টেম্পল এন্ট্রি। তো চলুন ভিতরে, মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই সরু পথ দিয়ে আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করছি। মূল মন্দির প্রবেশের ঠিক ঢোকার ডান দিকেই একটা সুন্দর লন রয়েছে, এটা আমরা বিস্তারিতভাবে পরে দেখাচ্ছি। আগে চলুন মূল গর্ভগৃহে সিদ্ধিবিনায়ক মানে সিদ্ধিদাতা গণেশজিকে দর্শন করে নেওয়া যাক। হিন্দু ধর্মে গণেশের পুজো এবং আরতি না করে কোনো পুজো বা শুভ কাজ শুরু হয় না। প্রথম দেবতার খেতাব পেয়েছেন গণেশজি, সুতরাং প্রতিটি শুভ কাজে তাকে প্রথম স্মরণ করা হয়, তার পুজো করা হয়। শাস্ত্রে বুধবার গণেশকে উৎসর্গ করা হয়েছে। গণেশকে বলা হয় বিঘ্নহরতা, যিনি সমস্ত দুঃখ ও সমস্যাকে পরাস্ত করেন। তিনি ভক্তদের সমস্ত বাধা, রোগ, শত্রু এবং দারিদ্র্য দূর করেন। মনে করা হয় বুধবার গণপতির উপাসনা করলে তিনি তার আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস অনুসারে বুধবার গণেশের পুজো করা খুব উপকারী।
সিদ্ধিদাতা গণেশজির জন্ম কিভাবে হয়েছিল সেটা অনেকেই জানেন, তাও তার কাহিনী আমি কিছুটা শোনাচ্ছি। পুরাণ মতে জানা যায়, একদিন পার্বতী স্নান করতে যাওয়ার সময় নন্দীকে গুহার দরজায় পাহারা রেখে যান। আদেশ দিয়ে যান সে যেন কাউকে ভিতরে প্রবেশ করতে না দেয়। কিন্তু সেই সময় হাজির হন ভগবান মহাদেব। নন্দী পার্বতীর অনুমতি না নিয়েই শিব ঠাকুরকে ভিতরে প্রবেশ করতে দেয়। এতে নন্দীর উপর ক্ষুব্ধ হন পার্বতী। অনুভব করেন এমন একজনকে তার দরকার যে তারই আদেশ একমাত্র মান্য করবে। সেই মতো দেবী পার্বতী একদিন গায়ে হলুদ মাখেন এবং সেই হলুদ দিয়ে একটি মূর্তি তৈরি করেন। সেই মূর্তিতে সমস্ত প্রাণ এবং ঐশ্বরিক ক্ষমতা দেন। জন্ম হয় গণেশের। পরদিন একই রকম ভাবে পার্বতী স্নান করতে যাওয়ার আগে গণেশকে গুহার দরজায় পাহারা রেখে যান। আদেশ দিয়ে যান তিনি যতক্ষণ না বলছেন সে যেন কাউকে ভিতরে প্রবেশ করতে না দেয়। এদিকে গণেশের জন্মের কথা মহাদেবের অজানা ছিল। মহাদেব গুহায় প্রবেশ করতে গেলে গণেশ বাধা দেয়। ছোট্ট একটা ছেলের বাধা পেয়ে রেগে যান শিব ঠাকুর। রেগে গিয়ে তিনি গণেশের ধর থেকে মুন্ডু আলাদা করে দেন। মৃত্যু হয় গণেশের। মাটিতে গণেশের ধর আর মুন্ডু আলাদা পড়ে থাকতে দেখে প্রচণ্ড রেগে যান পার্বতী। তিনি তখন রুদ্রমূর্তি ধারণ করে পৃথিবীকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। এরকম যখন অবস্থা, তখন ব্রহ্মা, বিষ্ণু, অন্যান্য দেবতারা তাকে শান্ত করার চেষ্টা করেন। দেবী পার্বতী তখন বলেন যে একটা শর্তে তিনি শান্ত হতে পারেন, গণেশের প্রাণ ফিরিয়ে দিতে হবে এবং সমস্ত দেবতার পুজো করার আগে গণেশের নাম উচ্চারণ করতে হবে। সেই সময় শিব ঠাকুর তার ভুল বুঝতে পারেন এবং অনুচরকে আদেশ করেন উত্তর দিকে মুখ করে শুয়ে থাকা যে কোনো প্রাণীর মুন্ডু নিয়ে আসতে। অনুচরেরা একটি হাতির মাথা নিয়ে ফিরে আসে। গণেশের শরীরে সেই মাথা বসানো হয় এবং শিব ঠাকুর গণেশের শরীরে প্রাণদান করেন। গণেশ প্রাণ ফিরে পায়। আর তার থেকেই যে কোনো দেবতার পুজোর আগে সিদ্ধিদাতা গণেশের নাম উচ্চারণ করা হয়। গর্ভগৃহের মধ্যেখানে অবস্থান করছেন সিদ্ধিদাতা গণেশ এবং ডান দিকে ও বাঁ দিকে রয়েছে তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি দেবী। গর্ভগৃহে এই সিদ্ধিদাতা গণেশের বিগ্রহ ও সিংহাসন দেখে সত্যি মন ভরে গেল। তো চলুন এইবার মন্দিরটি প্রদক্ষিণ করে নেওয়া যাক। দেখুন এই যে ডান দিকে মন্দির, এই যে দেখুন লেখা রয়েছে পরিক্রমার জায়গা। তো চলুন আমরা আস্তে আস্তে মন্দিরটি একবার পরিক্রমা করে নিই। এই যে মন্দিরের ঠিক পিছন দিকে একটা স্বস্তিক চিহ্ন করা আছে, এখানে ছুঁয়ে সবাই প্রণাম করে প্রদক্ষিণ করে। আপনারাও আসবেন মন্দিরে, মন্দিরটি একবার হলেও প্রদক্ষিণ করে নেবেন। দেখবেন মন্দির প্রদক্ষিণ করলে মনে একটা আলাদা শান্তি অনুভূতি তৈরি হবে।
এই মন্দিরের আর একটা আলাদা বিশেষত্ব আছে যে এই মন্দিরে আসলে আপনি সবসময় প্রসাদ পাবেন। এ দেখুন প্রসাদ নিয়ে বসে আছে। সকালে সিদ্ধিদাতা গণেশজিকে ভোগ দেওয়ার পর থেকেই সারাদিন ব্যাপী এই প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। এই গর্ভগৃহের সামনে একটা সুন্দর দেখুন উপরে ঝাড়বাতি লাগানো আছে, এর আলো পুরো সামনের চত্বরটা আলোকিত করে রাখে। এই গর্ভগৃহের উল্টো দিকেই একটা হনুমানজিরও মন্দির রয়েছে। তবে এই মন্দির কিন্তু গড়পড়তা মন্দিরের মতো নয়, এখানে দালান রয়েছে যেখানে দর্শনার্থীরা শান্তিতে ঈশ্বরের চিন্তায় ধ্যান করতে পারেন। এই গর্ভগৃহের একদম সামনের রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন সিদ্ধিদাতা গণেশজির বাহন চার চারটি ইঁদুর এখানে মূর্তির আকারে সাজানো রয়েছে, যা দেখতে খুব সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। এবার চলুন এই ডান দিক থেকে গিয়ে দেখে নেওয়া যাক এই লনটিতে কি আছে। এই লন ধরে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে ডান দিকে একটি ঘর রয়েছে আর সামনে একটি দরজা দেখতে পাচ্ছেন। যখন এখানে খুব ভিড় হয় এই দরজা দিয়েও মন্দিরে প্রবেশ করানো হয় দর্শনার্থীদের। এই যে বাঁদিকে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিতে রয়েছে দুইজন বন্ধু, রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা, যাদের উদ্যোগেই এই মন্দিরটি নির্মাণ হয়েছে। ইংরেজিতে একটি বহু প্রচলিত শব্দ হলো হেরিটেজ রেস্টোরেশন। মল্লিক বাড়ির পুরনো স্থাপত্যের সঙ্গে সিদ্ধিবিনায়ক মন্দিরের আদল, ইতিহাস ও ধর্মচারের এই অপরূপ মেলবন্ধনের এত উৎকৃষ্ট উদাহরণ খুব বেশি দেখেনি আধুনিক কলকাতা। দুশো বছরের পুরনো মল্লিক বাড়ি রূপ পেল এক নতুন ঠিকানার। আর দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি জনসাধারণের জন্য খুলে গেল কলকাতার এই সিদ্ধিবিনায়ক দেবস্থানম মন্দির। তবে এই মন্দির কিন্তু গড়পড়তা মন্দিরের মতো নয়, এখানে দালান রয়েছে যেখানে দর্শনার্থীরা শান্তিতে ঈশ্বর চিন্তায় ধ্যান করতে পারেন। তবে এই মন্দির গঠনের সময় দুই বন্ধু রাধেশ্যাম গোয়েঙ্কা ও রাধেশ্যাম আগরওয়াল ঠিক করেছিলেন যে ধর্মচারণের সঙ্গে সঙ্গে এখানে আরও যদি কিছু করা যায়, তাই ডায়াবেটিস ক্লিনিক তৈরি হয়েছে, যেখানে স্বল্প মূল্যে দূর দূরান্তের মানুষ স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেন। এছাড়া স্কিল ডেভেলপমেন্ট সেন্টার তৈরি হয়েছে, যেখানে দুস্থ মেয়েদের নার্সিং শেখানো হয়। এছাড়া নামমাত্র টাকায় ছেলে মেয়েদের spoken English, fashion design, Tally software সহ বিভিন্ন কিছু শেখার সুযোগ রয়েছে এইখানে। আর এই মন্দিরের বিশেষত্ব হলো যে সমাজের যে কোনো শ্রেণীর মানুষের জন্য এই মন্দিরের দ্বার অবারিত রয়েছে। মহারাষ্ট্রের সিদ্ধিবিনায়ক মন্দিরের মতন এখানেও সিদ্ধিবিনায়কের মন্দিরের ঠিক উল্টো দিকে পশ্চিমমুখী একটি বজরংবলীর মন্দির নির্মাণ করা হয়েছে। তো চলুন আমরা, আমি আর দাদা মিলে এই বজরংবলী মানে হনুমান মন্দির একবার প্রদক্ষিণ করে নিই। দেখুন, এই হনুমান মন্দিরের ঠিক পিছনেও একটি স্বস্তিক চিহ্ন করা রয়েছে। তো আমরা একবার প্রদক্ষিণ করে নিলাম, আপনারাও করে নেবেন আসলে মন্দিরে। দেখেছেন, একদম ঠিক মন্দিরের অপোজিটেই এই মন্দিরটি মানে হনুমান মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আমি আর দাদা দুজনেই মন্দির দর্শন করলাম, আপনাদেরও মন্দিরটা দর্শন করালাম। আশা করি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে আমাদের জানাবেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আজকের মতন আমাদের বিদায়, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর BINDAS JOURNEY তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।